পৃথিবীর মানচিত্রে চোখ রাখলেই প্রায় প্রতিটি জায়গার উপরেই কোনো না কোনো দেশের নাম লেখা থাকে। তবুও উত্তর আফ্রিকার এক নির্জন মরুভূমির কোণে আছে দু হাজার ষাট বর্গ কিলোমিটার জায়গা, যেটি কোনো রাষ্ট্রই নিতে চায় না। না বাসিন্দা, না পতাকা, না প্রশাসন, একেবারেই সিয়াহ। এটি হলো বীর টাওইল। আকর্ষণীয় নয়, কোনো কিছুর জন্য নয়, না তেল না সমুদ্রসীমা, শুধু এক ইতিহাসের ভুল সিদ্ধান্তের ফল। এই ল্যান্ডস্পটে দাঁড়িয়ে প্রশ্ন আসে, কিভাবে এমন জায়গা তৈরি হলো যেখানে পৃথিবীর কেউই দাবি করতে চায় না। যখন যুক্তরাজ্য ও মিশর একত্রে সুপারিশ করেছিল একটি রাজনৈতিক সীমানা বাইশ ডিগ্রি অক্ষাংশ বরাবর, এতে বীর টাওইল সুদানের অন্তর্গত আর সমুদ্র তীরবর্তী সম্পদনগর হালাইব ত্রিভুজ বা halaib triangle ছিল মিশরের অধীনে। কিন্তু উনিশশো দুই সালে ব্রিটিশ প্রশাসন সিদ্ধান্ত নেয় নতুন একটি প্রশাসনিক সীমানা টানবে, যা স্থানীয় উপজাতি ও ব্যবহারের উপর ভিত্তি করে। এই রূপরেখায় বীর টাওইল চলে যায় মিশরের অধীনে আর হালাইব চলে যায় সুদানের প্রশাসনের আওতায়। তবে দেশগুলি স্বাধীন হওয়ার পর বিষয়টি জটিল হয়ে যায়। মিশর আঠারোশো নিরানব্বই সালের সীমানা সমর্থন করে, সুদান উনিশশো দুই সালের। ফলে হালাইব উভয়ের দাবি করে, কিন্তু বীর টাওইল কেউই নিতে চায় না। বীর টাওইলের আয়তন দুই হাজার ষাট বর্গ কিলোমিটার, ইউরোপের অনেক শহরের চেয়েও বড়, যদিও সম্পদহীন মরুভূমি। উত্তরে পঁচানব্বই কিলোমিটার, দক্ষিণে ছেচল্লিশ কিলোমিটার, পূর্বে ছাব্বিশ কিলোমিটার আর পশ্চিমে উনপঞ্চাশ কিলোমিটার সীমানা রয়েছে। উত্তরে জাবাল টাওয়েল, পূর্বে গাবাল হাগার এল জারকা এই অঞ্চলটির সর্বোচ্চ বিন্দু। এখানে স্থায়ী কোনো জলাশয় নেই। এখানকার আবহাওয়া চরম। বার্ষিক তিন চতুর্থাংশ সময় তাপমাত্রা হয় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি। বার্ষিক তিন চতুর্থাংশ সময় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি। গ্রীষ্মে পৌঁছায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। শীতকালে শীতলতম দিনে গড় তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য প্রায় বিশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। বীর টাওইল হল পৃথিবীর কয়েকটি terra nullius বা no man's land অঞ্চলের মধ্যে অন্যতম। তেমন এলাকা যা কোনো রাষ্ট্রই দাবি করে না, কারণ দাবি করলে হালাইব ত্রিভুজ হাতছাড়া হবে। সিক্স ওয়াইএক্স আন্তর্জাতিক আইন অনুযায়ী এটি এখনও অনধিকার। এটি পৃথিবীতে একমাত্র অবশিষ্ট সম্ভাব্য অধিকারানা অঞ্চল, যেখানে জীবনমান সামান্য হলেও রাষ্ট্রীয় অধিকার নেই। এই no man's land স্ট্যাটাসই কিছু ব্যতিক্রমী মানুষের আগ্রহ উদ্দীপ্ত করেছে। দু হাজার চোদ্দ সালে আমেরিকার জেরেমি হিয়েটন নিজের কন্যাকে রাজকুমারী বানাতে ক্যারিবিয়ান নয়, বরং বীর টাওইলে পৌঁছে নিজেকে ঘোষণা করেন রাজা কিংডম অফ নর্থ সুদান নামে। তিনি পতাকা লাগিয়ে সেই ছোট্ট মরুভূমিকে নিজের বলে দাবি করেন, যদিও আন্তর্জাতিকভাবে কোনো স্বীকৃতি পায়নি।
পরবর্তী বছরগুলোয় ভারতীয় সুহাস দীক্ষিত কিংডম অফ দীক্ষিত ঘোষণা করেন। রাশিয়ার দিমিত্রি ও নেদারল্যান্ডসের অন্যান্য ব্যক্তিরাও একইভাবে দাবি করেন। বর্তমান পর্যন্ত কোনো সরকার বা আন্তর্জাতিক সংস্থা তাদের দাবিগুলো স্বীকৃতি দেয়নি। বীর টাওইলের স্থায়ী কোনো জনসংখ্যা নেই, শুধু আবাবদা বা বিশারি উপজাতির অস্থায়ী ভ্রমণকারী এবং অপ্রশাসনাধীন স্বর্ণখনির কাজে যুক্ত শ্রমিক এখানে যেতে পারেন। দুই হাজার উনিশ ও দুই হাজার চব্বিশ সালে ইয়ং পায়োনিয়ার ট্যুরস দুইবার ভ্রমণ আয়োজন করে, যেখানে সাময়িক ক্যাম্প দেখা যায়, তবুও স্থায়ী বসতি নয়। বীর টাওইল হল একটি ভৌগোলিক ভুলের ফল, যা তৈরি করেছে পৃথিবীর একমাত্র অধিকার বিমুক্ত এলাকা। কেউই মালিকানা দাবি করছে না, কারণ দাবি করলে মূল্যবান অঞ্চল ফেলতে হয়। এখানে কোনো আইন নেই, কোনো প্রভাব নেই, শুধু বালু, মরুভূমি আর ইতিহাসের শিকড়। এই অবিশ্বাস্য পরিস্থিতি যেন স্মরণ করিয়ে দেয়, মানুষের তৈরি মানচিত্রও কখনো কখনো অযৌক্তিক ইতিহাসের সাক্ষী হয়। Ashanur Rahman Mithu, Bangla Affairs News desk.